Justice! Justice! You want justice! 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 We want justice! We want justice! মানুষরূপী হায়না জেলের বাইরে হয় না। হয় না, হয় না।
দুপাশে
সরিয়ে দাও, মাঝখানে যারা স্লোগান দিচ্ছ তারা মাঝখানে থাকো, দুপাশে সরিয়ে যাও সবাই। যারা স্লোগান দিচ্ছ তারা মাঝখানে
ওই দিকটা গিয়ে দাঁড়া।
সরিয়ে দাও, বড় স্পেস দাও, মাঝখানে যারা স্লোগান দিচ্ছ তারা থাকো। একটু আমরা মিছিলের সাথে সাথে যদি খুব ভালো হয়। চোখের দিকে তাকিয়ে চোখ রাতের শহর দখল হোক। চোখের দিকে তাকিয়ে চোখ রাতের শহর দখল হোক।
খবর তো বিগত দিনের রাজনীতিতে RG KAR ঘটনা নিয়ে কিন্তু জুনিয়র ডাক্তার
Justice, justice.
দেখতে পাচ্ছেন, বলে রাখা দরকার যে পাশবিক অত্যাচার হয়েছে RG করে নারকীয় ঘটনা, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে স্বাধীনতার মধ্যরাতে নারী সুরক্ষার জন্য মেয়েরা রাত দখল করো এই স্লোগানের সামনে রেখে মেয়েরা সামনে রেখে এই মুহূর্তে সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন।
চলছে, চলবে।
সামনে চলবে।
রক্ত ঝরুক, পাল্টা আগুন জ্বলছে, চলবে। চলছে, চলবে। চোখের দিকে তাকিয়ে চোখ রাতের শহর দখল হোক।
হোক, দখল হোক।
চোখের দিকে তাকিয়ে চোখ রাতের শহর দখল হোক।
বলা বাহুল্য যে নারকীয় মহিলা ডাক্তারের উপর মেরে ফেলা হয়েছে, তার প্রতিবাদে রাজ্য রাজনীতি কিন্তু উত্তাল, সারা দেশ জুড়ে কিন্তু উত্তাল। ইতিমধ্যে কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু সরাসরি জাস্টিস ফর ওমেনের পক্ষ থেকে মেয়েরা রাত দখল করো, সরাসরি দেখতে পাচ্ছেন লাইভে। এই মুহূর্তে নৈহাটিতে দেখতে পাচ্ছেন সরাসরি সেই সারা দেশের সঙ্গে নৈহাটিতে কিন্তু প্রতিবাদ কিন্তু চলছে মেয়েদের পক্ষ থেকে, সরাসরি দেখতে পাচ্ছেন। দাদা, একটু পেছন চল, কি আসবেন?
শহর দখল হোক, দখল হোক, দখল হোক। চোখের দিকে তাকিয়ে চোখ রাতের শহর দখল হোক।
দখল হোক, দখল।
I want justice. Justice, justice. I want justice. Justice, justice. We want justice. Justice, justice.
সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন যে নারক